প্রতি বছর অনেকেই স্বপ্ন দেখে সিভিল সার্ভিস পরীক্ষায় চাকরিতে পাশ করে উচ্চ পদে বা যার যেমন র্যাঙ্ক হবে সেই ধরনের পদে চাকরি করবে, কিন্তু নানা ধরনের সংস্থায় প্রিপারেশন নিয়ে, প্রশিক্ষণ নিয়ে পরীক্ষা দেওয়ার পরেও তারা কিন্তু অনেকেই সফল হয় না। কিছুমাত্র স্টুডেন্ট যারা অত্যন্ত ভাগ্যবান সফল হয় এবং তারপর তারা উচ্চ পদে চাকরি করে বা যার যেমন র্যাঙ্ক সেই অনুযায়ী রাজ্য বা কেন্দ্র সরকারের এই একেবারে উচ্চপদস্থ চাকরিগুলো করে থাকে। তো আমাদের জ্যোতিষ মতে করতলে এমন কি কোনো চিহ্ন আছে যার দ্বারা স্পষ্টভাবে বোঝা যাবে হাতের কোথায় কি চিহ্ন থাকলে বা কোথায় কোন পর্বতের উচ্চতা কেমন হলে বা কোন রেখায় কি পরিমাণ শুভ অশুভ যোগ থাকলে WBCS, UPSC বা এই ধরনের উচ্চপদস্থ কেন্দ্র সরকারের চাকরিগুলো করা যাবে? এই ভিডিওয়ে আমি সম্পূর্ণভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। যারা জ্যোতিষ বিশ্বাস করেন না তারা দয়া করে ভিডিওটা এড়িয়ে চলুন, ভুল মন্তব্য থেকে বিরত থাকুন। আর যারা ন্যূনতম বিশ্বাস করেন আমি বলবো পুরো ভিডিওটা দেখতে। আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আপনার আলোচনা করব। যদি আপনি WBCS, UPSC চাকরির পরীক্ষার্থী হন বা আপনার কোনো চেনা জানা হয়, অবশ্যই তারা ভিডিওটা থেকে উপকার পাবে, আমি এটুকু আশা করি। প্রথমে আমি ধরে নিচ্ছি যে আপনি কয়েক বছর ধরে WBCS বা UPSC টাইপের পরীক্ষাগুলো দিচ্ছেন, আপনার হচ্ছে না। তাহলে আপনি আপনার হাতটা ভালো করে মেলে দেখুন আর ভিডিওর সাথে মিলিয়ে নিন। ভালো করে লক্ষ্য করুন আপনার হাতের কোন পর্বতটার কি উচ্চতা, আমি যেগুলো বলে দিচ্ছি সেগুলো আছে কিনা। প্রথমে আমি 1 নম্বর চিত্র দিয়ে শুরু করছি। আপনি ভালোভাবে দেখুন, এই যে অংশটা, এটা হচ্ছে বৃহস্পতি পর্বত। এই বৃহস্পতি পর্বতটা ঠিক কতটা উচ্চ? যদি আপনার হাতের এই বৃহস্পতি পর্বতের উচ্চতা যথেষ্ট বেশি থাকে এবং ঠিকঠাক থাকে, উচ্চতা বলতে এই জায়গাটা ভরাট হতে হবে, মাংসল হতে হবে বৃহস্পতি পর্বতটা, তাহলে কিন্তু আপনি কিন্তু অনেকটাই এগিয়ে গেছেন এই WBCS বা UPSC চাকরির পরীক্ষায় প্রিপারেশন নিলে সফল হওয়ার সম্ভাবনা অনেকটা কিন্তু আপনার আছে। এবার শুধু এটাই নয়, আরও অন্যান্য গ্রহ পর্বত আছে। এরপর নেক্সট যে গ্রহ পর্বতটা আসছে সেটা হচ্ছে রবি। হাতের এই জায়গাটা হচ্ছে রবি পর্বত। রবি পর্বতের উচ্চতা যদি খুব সুন্দর হয় এবং ভরাট হয়, তাহলে কিন্তু আপনার আরও এক ধাপ এগিয়ে গেলেন এই UPSC বা WBCS পরীক্ষায় সফল হওয়ার দিকে। রবি পর্বতে শুধু উচ্চতা থাকলে হবে না, রবি পর্বতে একটা সুন্দর রবি রেখা থাকতে হবে। রবি রেখার দৈর্ঘ্য বলে দেবে আপনি কীরকম ধরনের র্যাঙ্কে চাকরিটা পাবেন এবং আপনার সম্মান কতটা বা অর্থ কতটা আসবে। যদি রবি রেখার দৈর্ঘ্য এরকম ছোট হয়, এই টাইপের ছোট হয়, তাহলে বুঝবেন আপনি কিন্তু বিসিএসে খুব বেশি বা ইউপিএসসিতে খুব বেশি র্যাঙ্ক আপনি ভালো র্যাঙ্ক করতে পারবেন না। আপনার র্যাঙ্কটা কিন্তু একটু পিছনের দিকে হবে, যার ফলে কি হবে, আপনার একটু নিচু পদ থেকে শুরু করে আস্তে আস্তে আপনি ধীরে ধীরে ওপরে উঠবেন এবং তার চিহ্ন কিন্তু আপনার হাতে থাকবে। আমি ধরে নিচ্ছি আপনার জীবনরেখা আপনি চেনেন অবশ্যই। তো জীবনরেখা থেকে আপনার এই ধরনের উন্নতি সূচক এরকম রেখা আছে।
এইরকম একটা রেখা। তাহলে মনে করছি আমি এই জায়গাটা হচ্ছে মোটামুটি 30 বছর বয়স। এই 30 বছর বয়সে আপনি বিসিএস পেতে পারেন এবং তারপরে অনেক পরবর্তীকালে অর্থ সঞ্চয় করবেন, সম্মান অর্জন করবেন এবং ক্রমশ আপনার কিন্তু এরম ধরনের একটা রবিরেখা ফল দেবে। রবিরেখা হৃদয় রেখার ওপরে থাকে। বন্ধুরা যারা হৃদয় রেখা চেনেন না দেখিয়ে দিচ্ছি। এখানে থাকে সৌভাগ্য রেখা আর হৃদয় রেখা, আর এখানে থাকে মস্তিষ্ক রেখা। এবার দেখুন আমি এই 1 নম্বর চিত্রে দেখাচ্ছি, মনে করুন আপনার 30 বছর বয়সে আপনি বিসিএস সফল হচ্ছেন এবং আপনার রবি রেখাটা এরকম ছোট, তাহলে আমাকে বুঝতে হবে অন্যান্য গ্রহ পর্বত যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি 30 বছর বয়সে সফল হওয়ার পরে আপনার কিন্তু সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় আপনি করতে পারবেন না, সম্মান প্রচুর অর্জন হবে না, কিন্তু অবশ্যই আপনার হাতের আকৃতি যদি এই টাইপের হয়, এই জায়গাটা যদি এরকম চওড়া টাইপের হয়, এইরকম টাইপের ওভ্যাল টাইপের হয় বা উত্তল টাইপের হয়, তাহলে কিন্তু আপনার অবশ্যই একটা ভালো র্যাঙ্ক কিন্তু নির্ভর করছে। হাতের কালার পিঙ্ক এবং গোলাপি হবে। এবার আমি দ্বিতীয় হাতে আসছি। যদি আপনার অনেক উচ্চ পদ লাভ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কি কি সাইন থাকবে ভালোভাবে মিলিয়ে নিন। প্রথমে বেসিক যে রেখা লাইন্সগুলো সেগুলো, এটা হচ্ছে লাইফ লাইন, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এটা হচ্ছে হৃদয় রেখা, এটা মস্তিষ্ক রেখা, আর এটা সৌভাগ্য রেখা। এই কমন কয়েকটা রেখা কিন্তু আপনার থাকবে। এবার আপনি যদি বিসিএস পরীক্ষার্থী হন বা উচ্চ পদে ইউপিএসসির পেতে চান তাহলে আপনার হাতে কি কি থাকতে পারে সম্ভাব্য আমি বলে বলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে আপনার রবি অঞ্চলের এই ক্ষেত্রটা যথেষ্ট ভরাট হবে, যেটা আমি আগের ভিডিওয়ে বলেছি, আগের চিত্রে দেখিয়েছি। এরপর রবি রেখাটা দৈর্ঘ্য মিনিমাম এই পর্যন্ত নামবে, মস্তিষ্ক রেখা পর্যন্ত নামবে। মস্তিষ্ক রেখা এইটা, মস্তিষ্ক রেখা পর্যন্ত যখন নামছে তখন বুঝতে হবে যে আপনি মোটামুটি একটা উচ্চ পদে এবং সম্মানজনকভাবে আপনি আপনার জবটা শুরু করবেন। তার সাথে এখান থেকে এইরকম ধরনের একটা চিহ্ন থাকবে, এইরকম ধরনের চিহ্ন থাকার সম্ভাবনা থাকবে। এটা হলে অনেকটা নিশ্চিত হওয়া যাবে। এবং তার সাথে সাথে কিন্তু আপনার বৃহস্পতি ক্ষেত্রটি অনেকটা চওড়া হবে, শনি ক্ষেত্রকে চলে যাবে এইখানে। আর এই শনি পর্বতে কিন্তু কোনো অশুভ চিহ্ন থাকবে না। এই শনির অঙ্গুলি, এর নিচে শনি পর্বত, এখানে কোনো অশুভ চিহ্ন, কাটাকুটি চিহ্ন, তিল এসব থাকবে না। এই চিহ্নগুলো মোটামুটি আপনার হাতে থাকবে। তার সাথে সাথে এখানে বুধ পর্বতে কিন্তু এরকম আঁচড় কাটা দুটো রেখা থাকতে হবে এবং প্রত্যেকটা আঙুল স্ট্রেট হতে হবে, হাতটা ভরাট হতে হবে, মাংসল হতে হবে এবং লালচে আভাযুক্ত অথবা গোলাপি আভাযুক্ত বা সাদাটে আভাযুক্ত হতে হবে। কালচে আভাযুক্ত হলে কিন্তু হওয়ার সম্ভাবনা উচ্চ পদে কিন্তু অতটাও থাকে না। ওকে, এবার আপনারা অনেকে বলবেন যাদের স্কিনের কালার না, স্কিনের কালারের সাথে কোনো সম্পর্ক নেই, হাতের একটা আভা হয়, হাতের কালার একটা হয়। ভালো করে লক্ষ্য করুন, এইভাবে দেখবেন হাতে একবার পিঙ্ক পিঙ্ক টাইপের একটা আভা থাকে। ক্লিয়ার?
নেক্সট, এটা গেল UPSC বা WBCS এর সবথেকে উচ্চ পদ, যেটা থেকে অনেক সময় কি হয়, কালেক্টর হয় বা একেবারে পুলিশ কর্তার সবথেকে উঁচু যে স্তরগুলো সেগুলোই নিয়োগ হয়, বা ম্যাজিস্ট্রেট টাইপের অনেক বড় বড় পদে যে চাকরিগুলো হয়, আপনার পিছনে সামনে সিকিউরিটি থাকবে, আপনি সরকারি বহু সুবিধা পাবেন। এবার যদি আমাকে অনেকে প্রশ্ন করেন যে দাদা এই হাতের রেখাগুলো নেই তাহলে কি আমি পারবো না? হ্যাঁ, হাতের রেখা পরিবর্তন হয়। আপনি যদি মনে করেন যে আপনার হাতে আজকে এই রেখাগুলো নেই, ভবিষ্যতে হবে না, এমন কোনো কিন্তু কথা নেই। ভবিষ্যতে আপনার হাতে আপনার রেখা উঠতে পারে, রেখা ফুটতে পারে। পরিশ্রম দ্বারা কিন্তু হাতের রেখা চেঞ্জ হয়। কোনো রকম আংটি, মাদুলি বা কোনো রকম মন্ত্র দ্বারা হাতের রেখা চেঞ্জ হয় না। আমি বলছি আপনাদেরকে, আপনারা যারা পরিশ্রম করছেন, লেগে আছেন, তাদের কোথাও না কোথাও ঘাটতি আছে। এবার সেই ঘাটতিগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। একজন সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিতে পারে আপনার ঘাটতিটা কোথায়, হাত দেখে সেটা অবশ্যই বলে দেওয়া সম্ভব। অবশ্যই জন্ম সালটা প্রয়োজন হয় তার জন্য। এবারে আমি তৃতীয় ছবি যেটা, এখানে আসছি। এবার করতলের রেখা চিহ্ন উচ্চতার যে শেষ পর্যায়, WBCS UPSC চাকরির পরীক্ষার সফল হওয়ার পর আপনি পাবেন বা দেরিতে পাবেন, আমি বয়স ধরে ধরে বলে দিচ্ছি। মনে করুন এটা হচ্ছে আমাদের লাইফ লাইন, এটা হচ্ছে ব্রেন লাইন, মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, আর একটা ভাগ্যরেখা যেটা শেষ পর্যন্ত থাকবে। এই কমন রেখাগুলো আপনার প্রত্যেক মানুষের হাতেই থাকে যারা জীবনে মোটামুটি সফলভাবে বাঁচতে চেষ্টা করে। এবারেতে আপনার এই রেখা থেকে এরকমভাবে সমান্তরালে মনে করুন কোনো রেখা উঠে রবি পর্বতে গেছে, এটা থাকতেও পারে নাও থাকতে পারে। নেক্সট, যদি এটা নাও থাকে, এখান থেকে ডাইরেক্ট কোনো রেখা উঠে এইভাবে রবি পর্বতে যেতে পারে, জীবন রেখা থেকে কোনো রেখা উঠে যেতে পারে। আবার যদি এটা নাও থাকে তাহলে এমন কোনো রেখা এখান থেকে উঠে এইভাবে বৃহস্পতি পর্বতে গেছে। যদি কারো হাতে এগুলো একটাও না থাকে তখন চন্দ্র পর্বত থেকে কোনো রেখা উঠে একেবারে সরাসরি রবি পর্বতে যাবে। এটা হলো রবি পর্বতের অঙ্গুলি, এই জায়গাটাকে রবি পর্বত বলছি। তো আপনারা আশা করি কিছু কিছু বুঝতে পেরেছেন। এবারে আমি কিছু চিহ্ন বলবো যেগুলো হাতে একদম থাকা চলবে না। এই ধরনের উচ্চ পদে চাকরি পেতে গেলে আপনার যেসব চিহ্ন হাতে একদম থাকা চলবে না সেটা হলো শুক্রস্থানে জাল থাকা চলবে না। এখানে যদি এরকম আড়াআড়ি রেখা আর কিছু এরকম লম্বা রেখা কাটা থাকে, জাল তৈরি হবে। এই রেখা যদি আপনার হাতে থাকে জানবেন আপনার কিন্তু এই ধরনের পরীক্ষায় কাছাকাছি যেও কিন্তু কেটে যেতে পারে। সেটা ভাইবা হোক বা যে কোনো একটা সাবজেক্টের স্কোর কমে যাক, আপনি যতই মক টেস্ট দিন, যত বড় স্টাডি সেন্টারে ভর্তি হন না কেন, হাতে শুক্রস্থানে জাল থাকলে কিন্তু আপনার বড় চাকরির পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা কম। এবার আসছি শনিস্থানে। এই শনিস্থানটা যদি খুব নিচু হয় আর শনিস্থানে এরকম আড়াআড়ি রেখা বেশি থাকে তাহলে কিন্তু আপনার এই ধরনের উচ্চ পদে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা কম। বোঝা গেল কথাটা? এবার কিছু কিছু চিহ্ন আছে যেগুলো হাতে একদম থাকা চলবে না। যেমন মঙ্গল স্থানে, এই মঙ্গল স্থানে যদি কাটা চিহ্ন থাকে, এটা হচ্ছে উচ্চ মঙ্গল।
আর এটা নিম্ন মঙ্গল। যাই হোক, এই মঙ্গল স্থানে যদি কাটা চিহ্ন, তিল চিহ্ন থাকে, সে কিন্তু UPSC বা WBCS দিয়ে উচ্চপদস্থ পুলিশ কর্তা হলে তার বিপদ আছে, নানা ধরনের সমস্যার মধ্যে সে কিন্তু পড়বে। আবার কারো কারো হাতে দেখবেন এখানে মঙ্গল স্থান থেকে এইভাবে বেঁকে রবিরেখা উঠেছে এইভাবে, তার সাথে সাথে একটা সুন্দর ভাগ্যরেখা আছে, হাতের সমস্ত গ্রহ পর্বত আছে, আর আরেকটা রবিরেখা এরকম পাশ থেকে নেমেছে। এই ধরনের মানুষরা কিন্তু খুব উচ্চপদস্থ পুলিশ কর্তা হয়। ওকে, তাহলে আমি বন্ধুরা অনেকগুলো পয়েন্ট আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. যারা এই ধরনের চাকরি পরীক্ষা দিচ্ছেন, সফল হচ্ছেন না, দিনের পর দিন ভাবছেন কোথায় কি কম হচ্ছে, তারা অবশ্যই একজন ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করুন। কোনো রকম আংটি, মাদুলি, পাথর এসবে বিশ্বাস করবেন না। আপনার পরিশ্রমই কিন্তু আপনার সফলতা ডেকে আনতে পারে। হতে পারে আপনার স্কোর কমে যাচ্ছে, তার জন্য কোথাও না কোথাও একটা ঘাটতি রয়ে গেছে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি আপনারা কনসাল্ট করতে চান যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। ধন্যবাদ।